হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চাকচিক্যময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত। সুন্দর সকাল, সুন্দর অনুভূতি, তেমনই আজকে চোখ জোড়ানো একটি সুন্দর মনোরম দৃশ্য দেখানোর জন্য আজকের এই ভিডিওটি শুধু আপনাদের জন্য করা। দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। হাঁটতে হাঁটতে চোখে পড়লো ধানমন্ডি উনিশ নম্বরে আবহানি ক্লাবের সামনে ফুলের নার্সারি। খুবই সুন্দর রকমারি ফুল ফুটে আছে গাছে গাছে, দেখতে অনেক ভালো লাগছে। বাড়ি কিংবা আঙিনা, বাড়ির যে আঙিনা, ছাদ, বাড়ির ভিতরে সৌন্দর্য, বাসা বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য আমরা অনেকেই ফুলের গাছ ক্রয় করে থাকি নার্সারি থেকে। তেমনই একটি নার্সারি ঢাকা শহরের ফুটপাতে গড়ে উঠেছে ধানমন্ডি উনিশ নম্বরে। ফুটপাতের দুপাশ জুড়ে ফুলের ডগমগ সুবাস বয়ে চলেছে, মানুষজন চলছে ঠিক নিজ গন্তব্যে। তো পথের ধারে নামনা ফুল অনেকভাবেই ফোটে, কথায় যেমন সত্য তেমনই আজকে এই ফুল দেখে মনে হলো নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, জীবনটা হয় ফুলের মতো, ফুলদানি না জোটে। তো এই ফুলদানিতে ফুল রাখার জন্য এই ফুলগুলো আপনারা কিনতে পারেন। ঝুড়ি আছে এখানে, ফুলের পাত্র আছে, খুব সুন্দর সুন্দর ফুল, আসলে বলে বোঝাতে পারবো না যদি এখানে দেখতেন বা কাছে আসতেন তবে অবশ্যই আপনাদের ভালো লাগতো। আমার চাকচিক্যময় চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি একটু প্লিজ বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই বৃক্ষরোপণ করবেন এবং পরিবেশ বজায় রাখবেন। পরিবেশ পরিবেশের সৌন্দর্য ধরে রাখার জন্য ফুল গাছ রোপণ করতে হবে, ফল গাছ রোপণ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।